দর্শক, জনময় লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান, সরাসরি যুক্ত হয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা দেখছেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ 2023 ঢাকা ও চট্টগ্রাম তৃতীয় ধাপের চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের দ্রুত যোগদানের দাবিতে শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি পালন করছেন প্রাইমারি তৃতীয় ধাপের চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত শিক্ষকবৃন্দ। সারা ঢাকা এবং চট্টগ্রামে তৃতীয় ধাপের চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত শিক্ষক যারা রয়েছেন তারা তাদের যোগদানের দাবিতে তারা কিন্তু এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করছেন। এবং প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ 2023 ঢাকা ও চট্টগ্রাম অঞ্চলের তৃতীয় ধাপে যারা চূড়ান্ত হয়েছিলেন তাদের সেই সমস্ত শিক্ষকদের দ্রুত যোগদানের দাবিতে কিন্তু চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত শিক্ষক যারা রয়েছেন তারা এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করছেন। আমরা দেখেছি সকাল থেকেই অসংখ্য সুপারিশপ্রাপ্ত শিক্ষক তারা
শুনেন আপুরা, শুনেন, ইসলামের কথা, কোরআনের কথা, এটা আপনার ন্যায্য হক। আপনার প্রাইমারি স্কুলে যাদের চাকরি হয়েছে এটা আপনার ন্যায্য হক।
তারা তারা সহকারী শিক্ষক পদে তাদের নিয়োগের দাবিতে তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করছেন।
কোরআনের মধ্যে বলছে, আল্লাহ কি বলছে? ন্যায্য হক আদায়ের জন্য জিহাদ ঘোষণা করতে হবে, আপনাকে বাঁচতে হলে লড়তে হবে। আপনার হক অন্য কাউকে ছিনিয়ে নিতে দেবেন না, কারণ আপনারা যারা এখানে চাকরি পাইছেন সব কিন্তু যোগ্য, অযোগ্য কেউ আসে নাই। এখানে কোন দল মত নির্বিশেষে তো চাকরি হয়েছে। কারো গায়ে কি লেখা আছে বিএনপি আওয়ামী লীগের জামাতের? তো লেখা নাই, লেখা নাই। তাহলে আপনাদের দুই দফার চাকরি হলো, আপনাদের কেন তৃতীয় দফার চাকরি হচ্ছে না? আপনারা আপনাদের হক, এটা ন্যায্য হক আদায়ের জন্য আল্লাহর কথা, ইসলামের কথা, আপনার রিজিক কাউকে কেড়ে নিতে দেবেন না। আপনাদের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা যারা 6,500 আপনারা যারা আছেন, আপনারা আপনাদের হক আদায়ের জন্য, ন্যায্য হক আদায়ের জন্য আপনারা আন্দোলন করেন, তবে শান্তশিষ্টভাবে, যেহেতু আপনারা শিক্ষিত, যাতে সমাজের কোনো মানুষের ক্ষতি না হয়, যানবাহনের নির্মাণ কোনো ঝামেলা না হয়, সেইভাবে আপনারা শান্তিপূর্ণভাবে এই আজকের আন্দোলন চালিয়ে যান এবং সামনের দিকে আপনাদের হক আদায় না হওয়া পর্যন্ত আপনারা আন্দোলন চালিয়ে যাবেন। যাবেন তো? আপনারা আছেন তো? আপনাদের এই হক আদায়ের জন্য আপনারা যতটুকু যাওয়া দরকার আপনারা যেতে হবে, যাবেন, সবাইকে যেতে হবে। এটা আপনার অন্যায়ের কিছু না, এটা আপনার হক, এটা আপনার রিজিক। এই রিজিক অন্য কাউকে কেড়ে নিতে দিবেন না, কারণ দুই দফার চাকরি হয়ে গেছে, আপনারা তৃতীয় দফার কি অন্যায়টা হলো?
দর্শক, আপনারা দেখছেন তৃতীয় ধাপে চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের দ্রুত যোগদানের দাবিতে এই মুহূর্তে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করছেন প্রাইমারি
প্রিয় আমাদের প্রাইমারি তৃতীয় ধাপের সুপারিশপ্রাপ্ত ভাই ও বোনেরা, আমরা সবাই আজকে এসেছি আমাদের ন্যায্য দাবির জন্য।
প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত শিক্ষকবৃন্দ।
আমরা কোনো ভিক্ষা করতে আসি আমরা কখনো তাদের কাছে কোনো পুলিশ বিধিতে দিবে না কি বিধিতে দিবে আমরা কখনো তাদের কাছে বলি নাই।
আমরা দেখেছি সকাল থেকে অসংখ্য প্রাথমিক বিদ্যালয়ের সুপারিশপ্রাপ্ত শিক্ষক যারা রয়েছেন তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এই অবস্থান কর্মসূচি পালন করছেন।
এবং প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তর মন্ত্রণালয় এগুলো হয় আমাদের রেজাল্টটা দিয়েছে। আমরা এখানে অনেকে আছি, আমরা রেজাল্ট চাই ব্যানারের কাজ করেছি, তখন আমাদের কোনো বিধি ছিল না, আমরা চেয়েছি শুধু রেজাল্ট চাই, তাই না? তারা সেইভাবেই দিয়েছিল। আমাদের আপনারা সকলেই জানেন 20 তারিখ আমাদের জয়েন লেটার আসার কথা। কিছু কুচক্রী যারা ফেল করেছে তারা সাংবিধানিক অধিকার দেখাতে গিয়ে আমাদের মতো সুপারিশপ্রাপ্ত ভাইদের আমাদের অধিকার তারা কেড়ে নিয়েছে। আমরা কি বসে থাকবো? কখনোই না, কারণ এটা আমাদের ন্যায্য অধিকার। আমরা ভিক্ষার জন্য আসি নাই, আমরা এসেছি আমাদের ন্যায্য অধিকার আদায় করার জন্য। ইনশাআল্লাহ রাজপথ থেকে আমরা আমাদের ন্যায্য অধিকার আদায় করে নিব। আপনারা জানেন দ্বিতীয় ধাপের প্যানেলও নিয়োগ হয়ে গেছে। প্রথম ধাপ নিয়োগ হয়েছে, তারা চাকরি করছে, প্যানেল হয়েছে। দ্বিতীয় ধাপে নিয়োগ হয়েছে, এমনকি তাদের প্যানেলটাও হয়ে গেছে। আমরা তৃতীয় ধাপ কোথায়?
দর্শক, আপনারা দেখছেন ঢাকা ও চট্টগ্রাম অঞ্চলের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগে যারা তৃতীয় ধাপের সুপারিশপ্রাপ্ত তাদের যোগদানের দাবিতে তারা কিন্তু এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করছেন। আমরা দেখছি সকাল থেকে অসংখ্য সুপারিশপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বৃন্দ তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তাদের চাকরিতে যোগদানের আবেদন তারা কিন্তু জানাচ্ছেন। কোনটা? এখানে তো বক্তব্য বাইক নেই, বক্তব্য বাইক না।
আমরা বাহিরে বের হতে পারছি না। সকলে জিজ্ঞেস করে কেন রে ভাই, আমরা তো সুপারিশপ্রাপ্ত, আমরা সারা বছর শুনে এসেছি সফলতাই হচ্ছে পরিশ্রম সফলতার চাবিকাঠি। আর এখন দেখছি আমরা ব্যর্থতাই সফলতার চাবিকাঠি করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। তারা আমাদের বিরুদ্ধে অন্যায়মূলক উস্কানিমূলক কথা বলছে। ইনশাআল্লাহ আমরা 6531 জন একতাবদ্ধ আছি, আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে আনবই ইনশাআল্লাহ। এই দাবি থেকে আমাদেরকে কেউ পিছপা হতে দিতে পারবে না। প্রয়োজনে রাজপথে এটার ফয়সালা হবে ইনশাআল্লাহ। আমরা সকলে একমত আছি তো? সকলে হাত তুলে উঠান, আমরা কে কে একমত আছি? বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাআল্লাহ। 6531 জনের বিজয় সেদিন আর বেশি দূরে নয়। আর আমাদের সমন্বয় প্যানেল থেকে একটা ঘোষণা এসেছে, চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত আমাদের কোন ভাই বোন আমরা ইনশাল্লাহ রাজপথ ছাড়বো না। সকলে রাজি আছি তো? ইনশাল্লাহ আমাদের যোগদান নিশ্চিত করেই আমরা বাড়ি ফিরে যাব। তারা কোর্টের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, কোর্টের কাজ কোর্টে চলবে। অনতি বিলম্বে আমাদের স্টে অর্ডার তুলে নিতে হবে ইনশাল্লাহ। সকলে ঐক্যবদ্ধ থাকুন, ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের আপুরা কেউ কিছু বলবেন? যদি কেউ কিছু বলতে চান বলতে পারেন।
আমরা সবাই সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এখানে সারিবদ্ধভাবে দাঁড়াবো।
আমাদের যারা সমন্বয় প্যানেলের লোক আছে ওরা যথাযথ কর্তৃপক্ষের নির্দেশে কর্তৃপক্ষের সঙ্গে দেখা করতে যাবেন এবং আমাদের নিশ্চিত, আমাদের যে লক্ষ্যটা, আমাদের যোগদান যে নিশ্চিত লক্ষ্যটা, এটা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা সবাই রাজপথে থাকবো, আমরা সবাই রাজপথে থাকবো। যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে সবাই গেছে ডিজি মাদার প্লাস আমাদের যে কর্তৃপক্ষ আছে তাদের সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে আমরা সবাই সুশৃঙ্খল এবং সুন্দরভাবে এখানে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকবো। আপনাদের কারোর যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে অবশ্যই আমাদের মাইকের সামনে এসে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ।
যারা যোগদানপত্র পেয়েছেন তারা সামনে যান, সামনের যেখানে মাইক ওখানে যান। যারা যোগদানপত্র পেয়েছে।
আমাদের কুমিল্লার যে ভাইরা আছে যারা যোগদানপত্র হাতে পেয়েছেন, সবাই যারা যোগদানপত্র হাতে পেয়েছেন তাদেরকে আমাদের পশ্চিম পাশে আমাদের সমন্বয় প্যানেলদের সঙ্গে যোগদান করার জন্য বিশেষ অনুরোধ জানানো হচ্ছে। ওইখানে মাইকের কাছে গিয়ে আপনারা আপনাদের যোগদানপত্র নিয়ে ওইখানে দেখা করেন।
আমাদের একটি প্রতিনিধি দল উপদেষ্টাদের সাথে দেখা করতে যাচ্ছে, আপনারা অপেক্ষা করবেন, তারা আমাদের জন্য অবশ্যই সুফল নিয়ে আসবে। আমাদের অধিকারের জন্য আজকে আমরা রাজপথে অধিকার নিয়ে আমরা বাড়ি ফিরবো।
আমাদের প্রতিনিধি দল উপদেষ্টাদের সাথে দেখা করতে গেছে, তারা না আসা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
আমাদের প্রতিনিধি দল গিয়েছেন, এইমাত্র আমরা খবর পেলাম। ইনশাল্লাহ তারা না আসা পর্যন্ত আমরা সকলে রাজপথে আছি তো ইনশাল্লাহ। আমরা সকলে তাদের ফিরে আসা না পর্যন্ত আমরা রাজপথে থাকবো এবং ইনশাল্লাহ সুসংবাদ নিয়েই বাড়ি ফিরবো ইনশাল্লাহ।